পাথর ব্যবসায়ী বাইকনা গ্রুপ ভাইয়ের গানে 500 টাকা পুরস্কৃত করলেন।
হ্যালো,
হ্যালো, আরো অনেকগুলো টাকা আমারই কেউ পুরস্কৃত করলেন, ধন্যবাদ। জহির দেওয়ান, জাউচর নিবাসী জহির দেওয়ান, তোমাকে আমাদের কি পাগল জহির ও ডাকছে, তুমি এখনো আসছো না, তোমাকে ডাকছে মাইক দিয়ে।
আমার ভাই জহির দেওয়ান সাহেব, আপনি দেখা করবেন যদি ভাই মনে করেন।
আসসালামু আলাইকুম। মাতালের দরবারে, পাক দরবারে ভক্তি চুম্বন দিয়ে ছোট্ট করে এক কলিও হতে পারে, আধা কলিও হতে পারে, একটু ধরেন 6:30।
সালাম স্টেজে।
আর কি দেখা পাবো রে ও যারে হারাইছি, যারে হারা আয়াছি জীবন,
যারে হারায় আমি যারে হারায় আছি জীবনে রে, আমি যারে হারায় আছি জীবনে রে।
আর বাদল ঝরা নিষ্ঠুর শ্রাবণ মেঘে ঢাকা চাঁদ, এমনি দিনে হারাইয়াছি দয়াল আমার মাতাল চাঁদ
হাই বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঢাকা
ওরে, তেমনি দিনে হারাইয়াছি রে মাতাল আমার ঘরে চাদরে, আলোর ঝর্ণা নিভে গেল রে, ওই চাঁদ উঠবে না আর গো অগণে, ও যারে
হারাই আমি যারে হারাই আইলাম জীবনে, মাতাল যারে হারাই আমি যারে হারাই আইলাম জীবনে।
মানিক মুক্তা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, অর্থ হলে মিলতে পারে দুই দিন আগে পরে রে।
ওরে হীরা কাঞ্চন মণি মুক্তা না থাকিলে ঘরে, ওরে ভক্ত অর্থ হইলে সবই মিলে রে, আকাশ বাই দিন দুই একদিন পরে রে।
আমার মন বিক্রয় হয় মনদরে রে,
ওই
হয় না হীরা কাঞ্চনে, ও
মন মিলে না হীরা কাঞ্চন,
ওরে হয় না হীরা কাঞ্চনে, ও মনের মাতাল যারে হারাইলাম এই জীবন,
যারে হারায় আমি যারে হারায় আছি জীবনে রে।
এই জীবনে হারাইছি মাতাল রে, পাবো কি রে আর? শুধুমাত্র রইল আকাশ ভাই মনের হাহাকার রে।
ওরে জীবনে যা হারাইয়াছি পাবো কি রে মাতাল, এতটুকুই রইল বুঝি রে দরদি মনের হাহা।
আমাদের মধ্যে হজরত ব্যাপারী নাসরিন দেওয়ান এবং তার সাথে যে জন, তাকে 1000 টাকা পুরস্কৃত করলেন। মাতালের দরবার থেকে, মাতাল কবিরাজ দরবার থেকে উভয় শিল্পীকে 500 টাকা পুরস্কৃত করলেন।
ধন্যবাদ সবাইকে, আপনারা অনেক কষ্ট করেছেন। আপনাদের সকলের চরণে ভক্তি, শ্রদ্ধা, সালাম, শ্রেণীর মতো ভালোবাসা রইল। যন্ত্রসঙ্গীতে যারা ছিল তাদের প্রতি দোয়া, ভালোবাসা, সালাম শ্রেণীর মতো রইল। অনেক কষ্ট করেছে। মাইক খুব ভালো ছিল, পারভিন মাইক, ধন্যবাদ তোমাকে, কোনো ডিস্টার্ব করেনি, এটাই আমি চেয়েছিলাম। তো।